বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر إلى الذين يزكون في أنفسهم إلى الذين يزكون أنفسهم ألم تر إلى الذين يزكون بل الله
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
ألم تر إلى الذين يزكون
Allah তাআলার অশেষ মহা নিয়ামত যে Allah রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি
من يشاء يفترون على الله الكذب ويقولون على الله الكذب
মিরাজ রাত উপহার দিয়েছেন। এই জন্য আমরা সবাই Allah তাআলার প্রতি শুকরিয়া আদায় করি, সকলে পড়ে আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, শবে মিরাজ সংগঠিত হয় হিজরি সাতাশ বছর, সাতাশ রজব, নবুয়তের প্রায় দশম বছর।
على أدبارها
নবী তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অবস্থান করছিলেন।
مقعولا. إن الله
মানে হলো রাতে সফর করানো। এ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মসজিদুল হারাম মক্কা থেকে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন পর্যন্ত অলৌকিক বাহন বোরাক এর মাধ্যমে নিয়ে যান। কোরআনে কোরআনে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। পবিত্র সত্তা সেই যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করালেন মসজিদুল আকসায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল রাসূলদের ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করেন। মেরাজ কি? মেরাজ মানে হলো ঊর্ধ্বগমন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে সাত আসমান অতিক্রম করেন। সাত আসমানের সাক্ষাৎ, প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ হন। দ্বিতীয় আসমানে হযরত ঈসা ও ইয়াহইয়া আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হন। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হন। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হন। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হন। সর্বশেষ সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হন। সিদরাতুল মুনতাহা আল্লাহর সাক্ষাৎ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহাতে। সেখানে তিনি জান্নাত ও জাহান্নামের দৃশ্য দেখেন।
Allah তাআলার নৈকট্য লাভ করেন। নামাজ ফরজ হওয়া, এই রাতে মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত ছিল, পরে আল্লাহর রহমতে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত কম করা হয়, কিন্তু সওয়াব থাকবে পঞ্চাশ ওয়াক্তের সমান। সুবহানাল্লাহ, একবার কি কমেন্টে লেখা যায় না? শবে মেরাজের শিক্ষা কি? এখান থেকে আমরা কি শিক্ষা নেব? নামাজের গুরুত্ব, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব, ধৈর্য ও তাওয়াক্কুলের শিক্ষা। শবে মিরাজে কি কি করব? শবে মিরাজের নফল কি নফল নামাজ পড়ব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, দরুদ শরীফ পড়ব, ইস্তিগফার ও দোয়া করব, ফজর নামাজে যত্নবান, ফরজ নামাজে যত্নবান হব, ফরজ নামাজ যত্নবান হব।
فردوه إلى الله
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا.
শবে মেরাজ শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি ইমানের পরীক্ষা। নবী যখন সাল্লাল্লাহু যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের কথা বললেন, অনেকেই অস্বীকার করলো, কিন্তু অনেকেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বিশ্বাস করলেন। এই কারণে তিনি পেলেন সিদ্দিক উপাধি। মিরাজ স্বপ্নে বা বাস্তব? তাহলে সুন্নাতের আকীদা অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীফ রূহ, শরীর রূহ উভয় সহ বাস্তবে মিরাজে গিয়েছিলেন, কারণ কোরআনে বলা হয়েছে বিআবদিহি, তার বান্দাকে। এখানে বান্দা বলতে শরীর ও আত্মা দুটোই বোঝায়। জাহান্নামের কিছু দৃশ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে কিছু ভয়ঙ্কর দৃশ্য দেখেন। সুদখোরদের পেটে আগুন ভরা, আগুনে ভরা, ব্যভিচারদের শাস্তি, বিগত গীবতকারীদের নখ গীবতকারীদের নখ তামার মতো, তারা নিজের মুখ মুখ আশ্রাচ্ছে। যারা নামাজে গাফিল তাদের শাস্তি। এগুলো উম্মতের জন্য সতর্কতা। জান্নাতের কিছু দৃশ্য, জান্নাতের মাটি ও কস্তুরী ও জাফরানের ফল কখনো শেষ হয় না, সেখানে এমন নিয়ামত চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কল্পনাতেও আসে না। নামাজের মর্যাদা বিশেষ পয়েন্ট, নামাজের মর্যাদা। শবে মেরাজে দোয়ার ফজিলত, এ রাতে দোয়া কবুলের আশা বেশি, বিশেষ করে পড়তে হয় আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা আমরা পড়ব।
শবে মেরাজে আমরা এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করবো ইনশাআল্লাহ। Allah তাআলা তাহলে আমাদের দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থ, হে Allah আমাকে ক্ষমা করুন, দয়া করুন, হিদায়াত দিন, সুস্থতা দিন ও রিজিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মিরাজে যেসব ভুলগুলো আমরা করব না, যেসব ভুলগুলো আমাদের হয়ে থাকে, শুধু আলোচনায় সীমাবদ্ধ থাকা, শুধু ওয়াজ শোনা, কিন্তু মিরাজের আমল আমরা করি না, মিরাজের আমল আমরা করতে চাই না। আজকে মিরাজের আমল আমরা করতে চাই না, শুধু প্রত্যেকটা মসজিদে মিলাদ হইল তো মিরাজ মোলাহন পালন হয়ে গেল। আসলে তা নয় প্রিয় ভাইরা আমার, মিরাজ এটা হচ্ছে রসুলের একটা আসমান ভ্রমণ। এটা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, Allah তাআলা তার বান্দা কে বান্দাকে সহকারে Allah তাআলা সমস্ত সপ্তম আসমান জমিন সহ যত কিছু পৃথিবীর জমিনে আছে Allah তাআলা তার বান্দাকে দেখাইছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নামাজ বাদ দিয়ে নফলে বাধ্য থাকা, ব্যস্ত থাকা, ভিত্তিহীন গল্প ও কাহিনী বলা, শিরিক কাজ বা কুসংস্কার, ঠিক আছে। আসল কাজ নামাজ ঠিক করা, ওয়াজের জন্য শক্তিশালী লাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেয়ে উম্মতের নামাজ
خالدين فيها أبدا.
কমানোর জন্য দরবারে দাঁড়ালেন। আমরা কি সেই নামাজ ছেড়ে দিতে পারি?
وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم إن الله كان سميعا بصيرا. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول.
আর আমরা মিরাজে কি করি?
أطيعوا الله وأطيعوا
আমরা মিরাজের দিন আসলে রুটি হালুয়া নিয়ে ব্যস্ত থাকি। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, এইসব কাজ আমরা করব না। নবুয়তের দশম বছর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে কষ্টের সময় প্রিয় স্ত্রী হযরত খাদিজা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেছেন, চাচা আবু তালেব ইন্তিকাল করেছেন, তাইফে গিয়েও অপমান ও নির্যাতনের শিকার হয়েছেন। এই দুঃখ কষ্টের মাঝেই Allah তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ সম্মান দিতে চাইলেন। প্রিয় ভাইরা আমার, এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের হাতিমে অবস্থান অথবা উম্মে হানির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বিশ্রাম করছিলেন। হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত হলো। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষে বোরাক চিরে জমজমের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষে বোরাক চিরে জমজমের পানি দিয়ে বক্ষ মোবারক ছিঁড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে ইমান ইমানে ভরে দিলেন। বোরাকে আরোহণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি সাদা রঙের বাহনে উঠানো হলো, যার নাম বোরাক। বোরাকের এক কদম যত দূর চোখ যায় তত দূর দূরে পড়ে যায়। এই বাহনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রওনা হলেন, মসজিদুল আকসায় আগমন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পৌঁছাতে হয়ে পড়ালেন। এর মাধ্যমে প্রমাণ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর নেতা। কথা বলেন ঠিক কিনা? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জপে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিটি ক্ষণে প্রতিটি ক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়।